নমস্কার, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
স্বাস্থ্যকর খাবার দাবার থেকে নিয়ম করে শরীরচর্চা, হেলথ রিলেটেড সমস্ত বিষয়ের ঘরোয়া আপডেটগুলি আপনি কিন্তু আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই নিজেকে ফিট এবং এনার্জেটিক রাখতে হলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, পাশে ওই যে বেল বাটনটা দেখছেন, ওটাতে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। কেননা আমি যখনই এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করব, আপনার কাছে নোটিফিকেশানটা ঠিক সময়ে পৌঁছতে হবে তো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই উপকৃত হতে পারে আপনার হাত ধরে। চলুন তাহলে আর একটুও দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। সুস্থ সবল থাকার জন্য আপনি প্রতিদিন কি কি স্বাস্থ্যকর খাবার দাবার খাচ্ছেন সেই বিষয়ে নজর রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, মাঝে মধ্যে এক আধ দিন কিন্তু রুটিনটা আপনার ব্রেক হতেই পারে, কিন্তু তার আগে এটা আপনাকে অ্যাসিওর করতে হবে নিজেকে নিজে যে আপনি প্রত্যেক দিন স্বাস্থ্যকর খাবার দাবার খাচ্ছেন। মিষ্টি ও চিনি যত কম খাবেন তত ভালো। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো, শরীরে যেন পুষ্টির কোনো অভাব না হয়, সঠিক খাবার দাবারের অভ্যাস গড়ে তুলুন। এর ফলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, দীর্ঘদিন আপনি সুস্থ সবল থাকতে পারবেন। আজকের ভিডিওতে আমি খুব সাধারণ দুটো ঘরোয়া খাবারের নাম বলে দেব, যেগুলো যদি আপনি খাওয়া শুরু করেন তফাৎটা কিন্তু আপনি ধীরে ধীরে অবশ্যই বুঝতে পারবেন।
রোজকার খাবারে আমরা যদি চিনির ব্যবহার একটু একটু করে কমিয়ে দিতে পারি, সব থেকে ভালো হয় যদি আপনি ছেড়ে দিতে পারেন। তার পরিবর্তে যদি গুড় ব্যবহার করেন সেটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হবে। চলুন দেখে নেওয়া যাক গুড় আমাদের স্বাস্থ্য রক্ষায় কি কি অবদান রাখছে। গুড়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিভিন্ন ধরনের ছোটখাটো সংক্রমণের হাত থেকে আমরা রেহাই পাই।
এরপর বলবো, গুড় আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। হজমকারী যে এনজাইমগুলো হয়, অর্থাৎ আমরা যে খাবার দাবারগুলো খাই, যে এনজাইম বা উৎসেচকের মাধ্যমে এই খাবারগুলো আমাদের শরীরে হজম হয় এবং তার পুষ্টিগুণগুলো লাগে, সেই হজমকারী এনজাইম বা উৎসেচককে গুড় অ্যাক্টিভ করে তোলে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, অন্ত্রকে পরিষ্কার রাখে। আর অন্ত্র যদি পরিষ্কার হয় আপনার হজম প্রক্রিয়াও অনেক বেশি উন্নত হয়ে যায়। তাই নিয়মিত গুড় খাওয়ার অভ্যেস শুরু করুন।
ভারতীয় মহিলাদের মধ্যে অনেকেই কিন্তু অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন। অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যায় নিয়মিত গুড় খেয়ে দেখুন, কারণ গুড়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এটা কিন্তু আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, ফলে অ্যানিমিয়া বা রক্তাল্পতার মতন সমস্যা সহজেই দূর হয়ে যাবে। গুড় আমাদের শরীরে খুব দ্রুত শক্তি সরবরাহ করে বা এনার্জির যোগান দেয়। শরীরে যদি ক্লান্তি ভাব থেকে থাকে বা দুর্বল ভাব লাগছে এরকম মনে করেন, গুড় খাওয়া অভ্যেস করুন, দেখবেন সহজেই ক্লান্তি কেটে যাবে এবং আপনার মধ্যেও একটা ফুর্তি এবং চনমনে ভাব চলে আসবে। গুড়ের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যার ফলে নিয়মিত গুড় খেলে আপনার শরীরের হাড় মজবুত হয়। বিশেষ করে মহিলাদের জন্য আফটার মেনোপজ গুড় খাওয়া কিন্তু অত্যন্ত জরুরি। মেনোপজের সময়টা থেকে কিন্তু বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে।
এর পরের পয়েন্টে বলবো, গুড় আপনার স্কিন হেলথের জন্যেও ভীষণ ভালো, কারণ গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ত্বককে বা ত্বকের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকে একটা হেলদি গ্লো অটোমেটিক্যালি চলে আসবে।
শ্বাসকষ্টের সমস্যায় যদি ভুগে থাকেন তাহলে একটু গুড় অবশ্যই খাবেন। শীতকালে ঠান্ডা লাগার সমস্যায় প্রত্যেক বছর জেরবার হয়ে ওঠেন, এখন থেকেই একটু গুড় খাওয়া অভ্যেস করুন, দেখবেন ঠান্ডা লাগার সমস্যা থেকে অনেকটাই রেহাই মিলবে। আমাদের শরীরে সমস্ত রকম সমস্যার সূত্রপাতই হয় যখন আমরা আমাদের শরীরে টক্সিনগুলোকে জমতে দিই, অর্থাৎ টক্সিনগুলো বেরিয়ে যেতে পারে না আমাদের ভুলভাল কিছু খাদ্যাভ্যাস, শরীরচর্চা না করা ইত্যাদির কারণে এই টক্সিনগুলো জমে যায়, সেখান থেকে নানান রকম রোগ ব্যাধির উৎপত্তি হয়। গুড় কি করে, লিভার এবং কিডনিতে জমে থাকা টক্সিনগুলোকে খুব সহজেই বের করে দিতে সাহায্য করে। এক্ষেত্রে একটা কথা বলবো, অবশ্যই মনে রাখবেন, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা কিন্তু গুড় নিয়মিত খাবার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন।
এরপরে যে খাবারটার নাম বলবো সেটা হলো খেজুর। খেজুর অত্যন্ত উপকারী একটা ফল। খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, রয়েছে নানা ধরনের খনিজ পদার্থ। আর এই সমস্ত পুষ্টি উপাদান আমাদের শরীরের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেগুলো যাতে আরো ভালোভাবে কাজ করতে পারে, খুব স্মুথলি যাতে কাজ করতে পারে, সেইটা কিন্তু দেখাশোনা করে বা পরিচালনা করে। চলুন জেনে নেওয়া যাক খেজুর আমাদের শরীরে ঠিক কি কি কাজ করে। একদম প্রথমেই যেটা বলবো সেটা হলো, খেজুরের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, আর ফাইবার আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজনীয় একটা পুষ্টি উপাদান।
আর খেজুরের মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকার কারণে এটা আমাদের হজমে সাহায্য করে। অর্থাৎ যে কোনো খাবার আমরা খাবো না কেন, আমাদের সমস্যা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সমস্যা শুরু হচ্ছে আমাদের পেট থেকে। কিভাবে? না খাবারটা ঠিক মতন হজম হচ্ছে না, আর হজম না হলেই গ্যাস, অম্বল, পেট ফেঁপে রয়েছে, বদহজম, চোঁয়া ঢেকুর ইত্যাদি আমাদেরকে রীতিমতন অস্বস্তিতে বা ঝামেলায় ফেলে, ঘরে হোক বা বাইরে। ফাইবার যে সমস্ত খাবারে আছে সেই সমস্ত খাবারগুলো আমাদের হজম প্রক্রিয়াকে অনেক সহজ করে দেয়, অর্থাৎ খাবারটা খুব ভালোভাবে হজম হয়ে যায়। আর খাবার খুব ভালোভাবে হজম হয়ে গেলে পেটের সমস্যাও আর দেখা দেয় না। আর খাবার ভালোভাবে হজম হলে কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যাও কিন্তু আপনার আর দেখা দেবে না।
নেক্সট পয়েন্টে বলবো, নিয়মিত খেজুর খেলে আপনার হাড় মজবুত হবে, কারণ খেজুরের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। আর এই খনিজ উপাদানগুলি আপনার শরীরের হাড়কে আরও শক্তিশালী করে, অস্টিওপোরোসিসের মতন রোগ প্রতিরোধ করে।
পরের পয়েন্টে বলবো, খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আর পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম থাকার কারণে এটা আমাদের রক্তচাপ বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। নেক্সট পয়েন্টে বলি, খেজুর কিন্তু আপনার হার্টের স্বাস্থ্যের জন্যেও ভীষণ উপযোগী একটা খাবার। খেজুরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার। এই দুটো উপাদান আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, শরীর থেকে যাবতীয় টক্সিনগুলোকে দূর করে দেয়। তাহলে হৃদরোগের ঝুঁকির সম্ভাবনা আপনি কিন্তু অনেকটাই কমাতে পারলেন। চলে আসছি পরের পয়েন্টে, খেজুর আপনার শরীরে খুব দ্রুত এনার্জির যোগান দেয়। খেজুরের মধ্যে রয়েছে প্রাকৃতিক শর্করা, রয়েছে ফাইবার, রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই পুষ্টি উপাদানগুলো আপনার শরীরে সঙ্গে সঙ্গে একটা শক্তি বা এনার্জি এনে দেয়। আর সেই কারণেই বলা হয় রোজ সকালে মাত্র তিনটি বা চারটি খেজুর খান, সারাদিন ফিট থাকুন, এনার্জেটিক থাকুন, দেখবেন আপনার কর্মক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। চলে আসবো পরের পয়েন্টে, খেজুর আপনার স্কিনের জন্যও কিন্তু ভীষণ ভালো, কেননা খেজুরের মধ্যে রয়েছে ভিটামিন বি। এই ভিটামিন কি করে? আপনার ত্বককে টান টান রাখে। যখন আমাদের একটু বয়স হয়ে যায়, আয়নার সামনে দাঁড়ালে দেখতে পারি বা বুঝতে পারি যে আমাদের স্কিনের ইলাস্ট্রিসিটি কোথাও যেন একটু নষ্ট হয়ে যাচ্ছে, স্কিন মনে হচ্ছে আগের মতন অতটাও আর টান টান নেই, মনে হচ্ছে একটু ঝুলে গেছে বা লুজ হয়ে গেছে।
ভিটামিন বি কি করে, ত্বকের ইলাস্ট্রিসিটি অর্থাৎ এই যে ঝুলে যাওয়াটা এইটাকে আটকে দেয়, ত্বক টান টান রাখতে সাহায্য করে। আর এই সমস্ত ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এইগুলো থাকার কারণে আপনার স্কিনে অটোমেটিক্যালি একটা ন্যাচারাল গ্লো চলে আসবে।
চলে আসছি পরের পয়েন্টে। গর্ভবতী মহিলাদের জন্যেও খেজুর কিন্তু অত্যন্ত উপকারী, কারণ খেজুরের মধ্যে প্রচুর এমন ধরনের পুষ্টি উপাদান রয়েছে যেগুলো গর্ভবতী মহিলা এবং তার সন্তানের জন্য খুবই উপকারী হয়। বাচ্চা জন্মের সময় জন্মগত ত্রুটি প্রতিরোধ করতে খুবই সাহায্য করে এই খেজুর।
পরের পয়েন্টে বলবো, নিয়মিত খেজুর খেলে আপনার যদি রক্তাল্পতা বা অ্যানিমিয়ার মতন সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে, কারণ খেজুরের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আয়রন। চলে আসছি পরের পয়েন্টে, নিয়মিত খেজুর খেলে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে, কেননা খেজুরের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। এইটা আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতাকে অনেক বাড়িয়ে তোলে, মস্তিষ্ক অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়, খুব ভালোভাবে কাজ করতে পারে, আপনার স্মৃতিশক্তি ধরে রাখতে বা স্মৃতিশক্তি বজায় রাখতে দারুণ কার্যকরী এই খেজুর। তাই প্রতিদিন সকালে নিয়ম করে মাত্র তিনটি থেকে চারটি খেজুর খান আর আপনার শরীরকে একদম ফিট আর এনার্জেটিক বানিয়ে নিন ভিতর থেকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।